কথা লেখা আছে। তো এই বাচ্চারা দেখেন এখন এরা ফিল করে প্রত্যেকেই তারা নাগরিক, নাগরিক জন্যই তারা প্রত্যেকজন মানুষকে চ্যালেঞ্জ করতে শিখে গেছে, প্রত্যেকটা মানুষের কাছে জবাব আদায় যে করা যায় সেই কালচারটা তারা শিখে গেছে। এইটা যদি না হতো আমার কাছে মনে হয় বাংলাদেশ আরো 100 বছরে কোনোদিন চেঞ্জ হতো কিনা সন্দেহ আছে। অনেকেই অনেক বেশি সচেতন, বা আমি বলবো যে অনেক বেশি টেনশন করে ফেলে যে না, আওয়ামী লীগের হাত থেকে দেশ বের হয়ে এসেছে, সামনের দিনে আবার বোধহয় বাজে কি হবে না হবে কোনো স্বপ্ন নাই। আমি আসলে একটা আশাবাদী মানুষ, এতটা নৈরাশ্যবাদী আমি হইতে চাই না। একটা দেশের সরকার এসেনশিয়ালি সবসময় চেষ্টা করে দানব হয়ে যাওয়ার, যারা শাসন করে এটাই তাদের নিয়ম, কিন্তু তাদেরকে ট্র্যাকে রাখার দায়িত্ব কাদের? দেশের জনগণের। আমার কাছে মনে হয় বৃদ্ধ যে জেনারেশন আছে তারা যদি প্রশ্ন নাও করে, আমার একটা দৃঢ় বিশ্বাস আছে এই অডিটোরিয়ামে যারা হাই স্কুল এবং কলেজের স্টুডেন্টরা বসে আছে, সময় যদি এমন হয় দেশের সর্বোচ্চ ব্যক্তিকেও এরা চোখে চোখ রেখে প্রশ্ন জিজ্ঞেস করার সাহস এখন এদের হয়ে গেছে। আর এই সাহস যখন একবার হয়ে গেছে তখন আর পিছিয়ে দেখার কোনো দরকার নেই। আমার কাছে মনে হয় একটা যদি অর্জন হয় সেটা হলো মানুষের কালেকটিভ সাহস, সেটা হয়ে গেছে, এবং এইটা হয়ে যাওয়া মানেই দেশের মূল যে উন্নয়নের জায়গা সেটা হয়ে গেছে। বাদ বাকিটা এখন স্ট্রাগল সময়ের সাথে সাথে আগাতে থাকবে। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ বলেছেন।